উপস্থিত সাহাবাই কেরামকে রাসূলুল্লাহ প্রশ্ন করল, গীবত কি তোমরা জানো নাকি? সাহাবাই কেরাম রসুলের প্রশ্নের জবাবে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুল ভালো জানে। রসুল এবার গীবতের সংজ্ঞা বলছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার চারশো সাতাশি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতাদরুনা মাল গীবা, আমার সাহাবীরা গীবত কি জিনিস তোমরা জানো নাকি? ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রাসূল ভালো জানেন, আমরা জানি না। রাসূল এবার গীবতের সংজ্ঞা দিচ্ছেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, একজন ভাইয়ের পিছনে এমন কথা বলা যা সে অপছন্দ করে। গীবত কাকে বলে? রাসূল বলছেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার একজন ভাইয়ের পিছনে এমন কথা বলা যা সে শুনে মাত্র অপছন্দ করবে। এবার সাহাবী রাসূলকে প্রশ্ন করল, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, ইয়া রাসূলুল্লাহ, আমার যে ভাইয়ের ব্যাপারে আমি গীবত করলাম, যেই কথাটা বললাম এই কথা যদি তার মধ্যে থাকে, অর্থাৎ আমি যা বলেছি এটা সঠিক বলেছি, মিথ্যা বলি নাই, মা আকুলু, এ ব্যাপারে আপনি কি বলবেন? রাসূল বলছেন, ইন কানা ফি আখি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, যদি এমন কথা বলো যা তার মধ্যে পাওয়া যায়, ফাকাদ ইগতাবতাহু, এটাই গীবত। আপনি কিন্তু মিথ্যা কথা বলেন নাই, আপনি সত্যটা বলেছেন, তার পিছনে এমন কথা যা সে অপছন্দ করে, এটাই গীবত। কথা কি বোঝা যায়? আমরা মনে করি গীবত হচ্ছে কারো বিরুদ্ধে এমন কথা বলা যা সে করে নাই। রসুল বলতেছে না, ইন কানা ফি আখি মা তাকুলু, তুমি এমন কথা বললে যা সে করেছে, ফাকাদ ইগতাবতাহু, এটাই গীবত। ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, আর যদি এমন কথা বলো যা সে করে নাই, এটা হচ্ছে অপবাদ। এটা কি? অপবাদ। তার বিরুদ্ধে মিথ্যা কথা বলা, এটা হচ্ছে অপবাদ, এটা হচ্ছে তোহমত। ফাকাদ বাহাত্তাহু, তার বিরুদ্ধে তুমি তহমত দিলা, এটা গীবতের চাইতে আরো জঘন্য।
তাহলে এমন সত্য কথা বলা কারো বিরুদ্ধে যা সে শুনলে কষ্ট পাবে। তাহলে গীবত কাকে বলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম। গীবত এমন কথা যা সত্য, তার পিছনে এমন কথাটা আপনি বলার কারণে সে যখন শুনবে সে কষ্ট পাবে। অর্থাৎ কারো বিরুদ্ধে এমন সমালোচনা করা যা শুনলে সে কষ্ট পাবে, এরকম কথা বলা, এটা সত্য হলে এটাই গীবত, আর যদি মিথ্যা হয় তাহলে এটা অপবাদ। এবার রাসূল বলছেন, যারা নাকি এই জঘন্য পাপ করে, এটা জেনার গুনার চাইতে আরো জঘন্য গুনাহ। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, গীবতটা জেনার চাইতে আরো মারাত্মক কিভাবে হয়? রাসূলুল্লাহ জবাবে কি বললেন? মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার চার হাজার আটশো চুয়াত্তর। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। রাসূলুল্লাহ বলল, জেনার গুনার চাইতে মারাত্মক গুনাহ হচ্ছে কারো বিরুদ্ধে সমালোচনা করা, কারো গীবত করা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের এটা বুঝে আসে না, জেনার গুনাহ তো মারাত্মক গুনাহ, যা করলে পরিবার তাকে বের করে দেয়, সমাজ তাকে সমাজ থেকে বের করে দেয়, অথবা তাকে একেবারে ঘৃণার চোখে দেখা হয়। এটার চাইতে কিভাবে গীবতকারী আরো জঘন্য গুনাহ করে, এটা আমার বুঝে আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, ইন্নার রাজুলা লা ইয়াজনি ফায়াতুবু ফায়াগফিরুল্লাহু লাহু। ইন্নার রাজুলা, নিশ্চয় কোন একজন ব্যক্তি লা ইয়াজনি, শয়তানের প্ররোচনায় পড়ে সে গুনাহ করে ফেললো, লা ইয়াজনি সে জেনা করে ফেললো, পরবর্তীতে ফায়াতুবু, সে আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করলো, ফায়াগফিরুল্লাহু লাহু, আল্লাহ যদি চায় তার তওবাটা কবুল করে ওই বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওয়া ইন্না সাহিবাল গীবাতি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যে মানুষের গীবত করেছে। হাত্তা ইয়াগফিরাহা লাহু সাহিবাতাহু, যে ব্যক্তির গীবত করেছে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার এই গীবতের গুনাহ ক্ষমা করবে না। আল্লাহু আকবার। এবার আপনি আপনার জীবনের সাথে একটু মিলান, এমন একজন ব্যক্তির সমালোচনা করেছেন, ওই ব্যক্তির কাছে আপনি মাপ চাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের রাজনৈতিক অঙ্গনে এই গীবতের চর্চা বেশি হয় না কম হয়? বেশি হয়। ফেসবুক খুললে দেখবেন গীবত আর গীবত।
এটা নিজে যেমন খুব মজা পায়, শয়তান তাকে এই মজাটা ব্যবহার করে সবচাইতে বেশি সাকসেস। আপনি এমন একজন নেতার সমালোচনা করলেন, ধরেন আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, তার সমালোচনা করার মতো মানুষ আছে না নাই? আচ্ছা, ওনার সমালোচনা যারা করেছেন ওনার কাছে মাপ চাওয়ার কোনো সুযোগ আছে? আপনি তো সমালোচনা করে ফেলেছেন। এখন আল্লাহ রসুল বলছেন আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না যার সমালোচনা আপনি করেছেন, সে যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করবে না। আপনি আমার বিরুদ্ধে এমন একটা কথা বললেন যা আমি শুনলে কষ্ট পাবো, এটাই গীবত। এখন আপনি আমার কাছে এসে ক্ষমা চাইবেন, আপনার লজ্জা হয়, হুজুরের সাথে তো আমার একটা ভালো সম্পর্ক, হুজুরকে কিভাবে বলি হুজুর আমি আপনার গীবত করেছি আমাকে ক্ষমা করে দেন। হুজুর বলবে আপনি ওই কাজ করেন বুঝি, লজ্জায় বললেন না। যে ব্যক্তির গীবত করলেন সেও জানলো না আপনি যে গীবত করেছেন, কিন্তু তার রব জানেন কি জানেন না। আপনি একজনের বিরুদ্ধে কথা বলে তার সম্মান কমাতে পারবেন না যতক্ষণ আল্লাহ চাইবেন না। আপনি কাউকে ছোট করতে পারবেন না যতক্ষণ তার রব চাইবে না। সুতরাং আপনি কেন সমালোচনা করবেন, কেন গীবত করবেন, পরনিন্দা পরচর্চা কেন করবেন? এই থেকে আমাদেরকে সংযমিত হওয়ার দরকার আছে না নাই?